Subscribe to my channel.
বিসমিল্লাহির রহমানির রহিম। Prime star agriculture পয়েন্টের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে Prime star agriculture point এর পক্ষ থেকে দেখাবো আজকে নারকেলের বিজনেস সম্পর্কে, কিভাবে নারিকেল নিয়ে আপনারা ব্যবসা করবেন, নারিকেল নিয়ে ব্যবসা করলে আপনারা কি পরিমাণে লাভ করতে পারবেন, নারিকেলের স্টক ব্যবসা সহকারে এ টু জেড ধারণা থাকবে এই ভিডিওর ভিতরে। তো আজকে আমরা আপনাদেরকে যেই ইয়াতে বাজারটিতে নিয়ে আসছি, বাজারটির নাম হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর হায়দারগঞ্জ বাজার। হায়দারগঞ্জ বাজারে এসে আপনারা দেখলাম এখানে শুধু নারিকেল আর নারিকেল। এই নারিকেলগুলো বর্তমান মাত্র আশি টাকা পিস। আশি টাকা পিস নারকেলগুলো কিনে আপনারা বিক্রি করতে পারবেন একশো দশ থেকে একশো বিশ টাকা। তো একশো দশ টাকা একশো বিশ টাকা বিক্রি করলে আপনাদের পার পিস নারিকেলে বিশ থেকে তিরিশ টাকা প্রফিট আসবে। খরচ সহকারে বিশ থেকে তিরিশ টাকা যদি প্রফিট আসে, তাহলে আপনারা প্রতিদিন যদি একশো পিস নারিকেল সেল করতে পারেন তাহলে আপনাদের দুই থেকে তিন হাজার টাকা আয় হবে এবং মাসে নব্বই হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো এটা খুব সহজেই ইনকাম করা সম্ভব। যারা নারিকেল নিতে চান সরাসরি এই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা সারা বাংলাদেশে কন্ডিশনে থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট দিলে নিতে পারবেন এই নারিকেলগুলো। তো নারিকেলগুলোর সাইজও অনেক সুন্দর, নারিকেলগুলোর সাইজও ভালো, দেখতে সুন্দর। যারা প্রাইম স্টার এগ্রিকালচারের কাছ থেকে প্রোডাক্ট নেবেন অবশ্যই সঠিক প্রোডাক্ট পাবেন। তাই আপনারা যারা নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ইনশাল্লাহ নেবেন প্রাইম স্টার এগ্রিকালচারের। এখান থেকে যদি আপনারা নারিকেল, সুপারি, মরিচ নেন তাহলে সবসময় নিয়ে ব্যবসা করতে পারবেন। কৃষি পণ্যের সব আইটেমই পাবেন Prime star agriculture point থেকে। আপনারা যারা নারিকেল নিতে চান অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সবচেয়ে ভালো মানের হাই কোয়ালিটির নারিকেল দিতে পারবো। Prime star agriculture থেকে আপনারা যদি সুপারি নিতে চান না তাও নিতে পারবেন, নারিকেল নিতে চান তাও না নিতে পারবেন। নারিকেল নিয়ে ব্যবসা করলে আপনারা এ কোয়ালিটি, বি কোয়ালিটি এবং সি কোয়ালিটির নারিকেল আছে, এই নারিকেলগুলো নিতে পারেন। সবচেয়ে কম দামে আছে ষাট টাকা নারিকেল, সর্বোচ্চ নারিকেল আছে বর্তমানে পঁচাশি টাকা পিস, আর এভারেজ আছে বর্তমানে পঁচাত্তর থেকে আশি টাকা পিস। তো নারিকেলের দাম ওঠানামা করে, যারা নিতে চান অবশ্যই এখানে এসে সরাসরি নেবেন। আর যারা করতে চান স্টক ব্যবসা তারাও নিতে পারেন। বর্তমানে নারিকেলের যে রেট আছে এই রেটটা হয়তো থাকবে না, কিছুদিন পরে রেট ডাবল হবে। তো আমরা এখানে Prime star agriculture পয়েন্টে এসে দেখলাম নারিকেল, বিশাল বিশাল নারিকেল আছে। যারা নারিকেল নেবেন অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নারিকেলগুলো নিতে পারবেন। আর নারিকেল নিয়ে ব্যবসা করতে চাইলে অবশ্যই কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন Prime star agriculture point থেকে। এখানে নারিকেলগুলো আছে বড় সাইজের এবং মিডিয়াম সাইজের এবং ছোট সাইজের, সব ধরনের নারিকেলই এখান থেকে আপনারা নিতে পারবেন। নারিকেল যারা নিতে চান সরাসরি চলে আসবেন Prime star agriculture পয়েন্টে। Prime star agriculture point একটি গুণগত মান সম্পূর্ণ বিক্রয় কেন্দ্র, তাই আপনারা এখান থেকে নেবেন নারকেলগুলো, তাহলে আপনাদের লাভের সংখ্যা বেশি থাকবে এবং আপনারা প্রোডাক্টও পাবেন ভালো। তো দর্শক, যারা প্রাইম স্টার এগ্রিকালচারের পয়েন্টের ভিডিওটা দেখতে করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Prime star agriculture point সবসময় ভালো মানের হাই কোয়ালিটির জিনিস দেয়। এখানে প্রাইম স্টার এগ্রিকালচার পাবেন ভালো মানের সুপারি, নারিকেল এবং মরিচ, সব ধরনের মরিচ পাবেন। মরিচের অভাব নেই, প্রচুর পরিমাণে প্রাইম স্টার এগ্রিকালচারের মরিচ আছে, যে ধরনের মরিচ। তাই নারিকেল নিতে চাইলে অবশ্যই প্রাইম স্টার এগ্রিকালচারে চলে আসবেন সরাসরি। আর নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। অবশ্যই আপনারা প্রাইম স্টার এগ্রিকালচারের কাছ থেকে আপনারা মাল নেবেন। সবসময় সততার সহিত ওনারা মাল বিক্রয় করে থাকে, ভালো মানের হাই কোয়ালিটির নারিকেল বিক্রয় করতে থাকে। তো যারা প্রাইম স্টার এগ্রিকালচার থেকে নারিকেল নিতে চান অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। হাজার হাজার লক্ষ লক্ষ পিস নারিকেল আপনারা এখান থেকে নিতে পারবেন। আর এখানে মান ভালো, নারিকেল ভালো, গুণগত জিনিস ভালো, তাই এখান থেকে নেবেন। আর এই চ্যানেলটি দেখতেছেন যারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, সাবস্ক্রাইব করে দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।